আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন রাজশাহী অঞ্চলের একটি নদী। নদীটি দেখে মনে হচ্ছে যে একটি ছোট্ট খাল। প্রখর রৌদ্রে, খরতাপে এবং বিভিন্ন বাঁধের কারণে আজকে নদীগুলোর এই করুণ দশা। পানির ছিটে ফোঁটা নেই নদীর বুকে, শুকিয়ে খটখটে হয়ে গেছে। নদীর বুকে এখন ধান চাষ করা হয়। প্রখর রৌদ্র খরতাপে আমাদের রাজশাহী অঞ্চলের এই জনজীবন চরমভাবে হুমকির সম্মুখীন। আসুন আমরা সবাই সম্মিলিত উদ্যোগ গ্রহণ করি এবং নদীমাতৃক বাংলাদেশকে পুনরায় সজীব ও সুন্দর করতে নদী খননের ব্যবস্থা করি। প্রকৃতি তথা আমাদের এই পরিবেশের ভারসাম্য রক্ষায় নদীর ভূমিকা অপরিসীম। আপনারা সবাই জানেন, রাজশাহী অঞ্চলের পদ্মা নদীর সাথে সাথে সমস্ত শাখা নদীগুলো আজ শুকিয়ে খটখটে হয়ে গেছে। এর অনেক কারণ আছে, আপনারা সবাই জানেন। ধন্যবাদ বন্ধুরা।